প্রকৃতির রূপ সৌন্দর্য কাছে থেকে উপভোগ করতে আমরা দূর দূরান্তে ছুটে যাই। চেনা সব পর্যটন কেন্দ্রের দিকে তাকাতে গিয়ে বাড়ির কাছেই দৃষ্টির অবহেলায় পড়ে থাকে কত না রূপের ডালা। এরকমই এক ডালা রূপসুধা নিয়ে দর্শনার্থীদের আনন্দ দিতে মুখিয়ে আছে টাঙ্গাইলের বাসুলিয়া। জেলার বাসাইলে বাসুলিয়ার অপরূপ সৌন্দর্য নজর কেড়েছে এ অঞ্চলের মানুষের। বাসুলিয়ার মনোরম সৌন্দর্য উপভোগ করতে আসে দেশের বিভিন্ন প্রান্ত থেকে শত শত মানুষ। চারদিকে বিস্তর পানি। বাসুলিয়ায় নৌকায় ঘুরে বেড়ানো আনন্দকে আরও বাড়িয়ে দেয়। টাঙ্গাইল শহর থেকে বাসুলিয়ার দূরত্ব প্রায় বিশ কিলোমিটার। টাঙ্গাইল থেকে বাসাইল, তারপর সখীপুর সড়ক ধরে তিন কিলোমিটার পেরোলেই বাসুলিয়া। সখীপুর যাওয়ার সময় হাতের ডান দিকে পড়ে এক বিশাল বিল, নাম Chaprabil. এর পূর্ব দক্ষিণাংশে পানিতে দাঁড়িয়ে আছে হিজল গাছ, যেন পানিতে ভাসছে। সড়কে দাঁড়ালে দক্ষিণে জলরাশি ছুঁয়ে আসা মিষ্টি হাওয়া গা জুড়িয়ে দেয়। শুধু এলাকার লোকজন নয়, বিভিন্ন জেলা থেকেও দর্শনার্থীরা আসে এই বাসুলিয়ায়। প্রতিদিন লোকে লোকারণ্য হয়ে ওঠে এলাকাটি। নৌকায় উঠতে লাইন দিতে হয় দর্শনার্থীদের। ঈদ ও অন্যান্য পার্বণে দর্শনার্থীদের উপচে পড়া ভিড় জমে।